গাইস, বর্তমানে গেমের মধ্যে এই ডান্সিং মুডটা সেই লেভেলের ভাইরাল। ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানেই যাই না কেন শুধুই এই গেম প্লেটাই দেখতে পাই। তো তোমরা যারা এখন পর্যন্ত এই মুডে ঢুকতে পারো নাই তাদের জন্য আজকের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা ইজিলি এই মুডে ঢুকতে পারবা। তো তোমরা যারা এখন পর্যন্ত আমাদের এই ভিডিওতে লাইক করো নাই, লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো ভাইরাল ডান্সিং মোডে ঢোকার জন্য তোমাদের যেটা করতে হবে, প্রথমে ম্যাপ সিলেক্ট করতে হবে। তো ম্যাপের উপরে ক্লিক করে দিলাম। এরপর তোমরা ডান সাইডে যে ক্রাফটল্যান্ড দেখতে পারছো এটার উপরে ক্লিক করতে হবে। এখানে আসার পরে তোমাদেরকে ম্যাপ কোড দিতে হবে, যেই কোডটা আমি একটু পরেই তোমাদেরকে বলছি তোমরা কোথা থেকে সেই ম্যাপ কোডটা পাবা। তো এখানে সার্চিংয়ে এসে তোমাদেরকে ম্যাপ কোডটা দিয়ে দিতে হবে। আমি এখন দিয়ে দিচ্ছি ম্যাপ কোডটা। তো ম্যাপ কোডটা সার্চিং করার পরে সাথে সাথে এমন ইন্টারফেস তোমরা দেখতে পারবে। এখানে জাস্ট সোলো প্লেতে ক্লিক করতে হবে। তো এখানে আমি সোলো প্লেতে ক্লিক করার পরে একটু কিছু সময় লোডিং নিবে, তারপরে সরাসরি চলে যাবে সেই ম্যাচের ভিতরে। তো এখানে দেখতেই পারছেন আমাকে ওয়েটিং করাচ্ছে। এখানে সাতজন হয়ে গেলে এই যে লোডিং, লোডিং এর পরেই আমরা সরাসরি চলে যাব ম্যাচের ভিতরে। দেখুন সবাই ডান্স দিচ্ছে, ভাই রে ভাই এসব কি ইমোট ভাই, দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। তো দেখতেই পারছেন আপনারা কি সুন্দর অস্থির লেভেলের ডান্স দিচ্ছে, ইমোট দিচ্ছে, মানে কি আর বলবো। এখন বর্তমানে ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানেই যাই না কেন শুধুই এই ডান্সিং ভিডিওটাই দেখতে পাই। আর গাইস, এই ম্যাপ কোডটা আমরা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে ইজিলি ম্যাচের ভিতরে ঢুকতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।